নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি koraishutir ghugni। বন্ধুরা, কড়াইশুঁটি কিন্তু শীতকালে পাওয়া যায়, তো অবশ্যই আপনারা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন।
এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি ghugni করার জন্যে, ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি দু চামচের মতন। এখানে টমেটো নিয়েছি তিনটে, এখানে তিনটে তেজপাতা নিয়েছি, এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর নিয়েছি এখানে তিনটে বড় সাইজের আলু, ছোট ছোট করে কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর নিয়েছি এখানে এক কিলো কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তার মধ্যে কিছুটা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি।
আলুটা উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তিনটে তেজপাতা। এবার ফোড়নটা একটু ভাজা হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে আদা রসুনটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবো, যাতে আদা রসুনের গন্ধ না থাকে। দেখুন আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। টমেটোটা নাড়াচাড়া করে ভেজে নেবো যতক্ষণ না গলে যায়।
দেখুন টমেটোটা গলে গেছে, নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে এক চামচ নুন দিলাম, এক চামচ হলুদ দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ জিরে আর ধনে গুঁড়ো দিলাম। আমি একসাথে মিশিয়ে রেখেছি। এই সবগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো যাতে মশলার গন্ধ না থাকে। আর দিয়ে দেবো একটু জল, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। আর দিয়ে দেবো একটু স্বাদ মতন চিনি। এবার দিয়ে দেবো যে কড়াইশুঁটিটা রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন আবারও নাড়াচাড়া করে কষে নিয়েছি। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে আলুটাও একসাথে কষে নিচ্ছি। কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। ভালো করে নাড়াচাড়া করে জলটা মিশিয়ে নিচ্ছি। দেখুন জলটা দিয়ে দিচ্ছি। এবারে আমি চাপা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। দেখুন দশ মিনিট হয়নি, আমি খুলে দেখছি। একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আবারও চাপা দিয়ে দিচ্ছি। এখন দশ মিনিট হয়ে গেছে, আমি এই ঢাকাটা খুলছি।
এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিলাম। ওপর দিয়ে হালকা গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, আবারও নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। ghugni হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমাদের koraishutir ghugni তৈরি। এই ঘুগনিটা খেতে খুবই সুন্দর লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।